এক্স্যাক্টলি, আমরা বাঙালি ছেলেরা প্রত্যেকটা সিচুয়েশনে চুলের এমন করার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, বাঙালির সার্কাসের আরও একটা এপিসোডে আপনাকে স্বাগতম। থাম্বনেইলে দেওয়া শিক্ষক আর ছাত্রী সে বিখ্যাত ভিডিও আসছে সামনে। তার আগে চলেন বাঙালির আরও কিছু সার্কাস দেখে নিই। আপুটার এতটাই প্রতিভা যে অনুষ্ঠানের উপস্থাপক পড়ে গেছেন, তাও উনি ওনার নাচ বন্ধ করছেন না। কোনোভাবে নাচ বন্ধ করা যাবে না।
এইটা কি কোনো কথা?
তোমার কাছে যদি সুযোগ থাকতো বাংলাদেশ থেকে কিছু একটা বাদ দেওয়ার, তাহলে তুমি কি বাদ দিতা? পড়ালেখা বাদে?
পড়ালেখা বাদে শেখ হাসিনা।
Bro chose violence. ভিডিওটা কিন্তু দুই হাজার তেইশ সালের, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। ব্রোর সাহস আছে বলতে হবে।
প্রপোজ করা হচ্ছে কোনো মেয়েকে?
না।
করার নাই? কোনো মেয়েকে কিভাবে ইমপ্রেস করবেন বলেন তো?
এটা জানি না বলেই আমি আজকে সিঙ্গেল।
আসলে একদমই জানি না, কিছুই জানি না।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
কোন মেয়ে বন্ধু যদি ফজর নামাজ পড়ার জন্য জাগিয়ে দেয় তাহলে সে নামাজ হবে কিনা? আল্লাহুল মুস্তাআন। প্রশ্ন আর খুঁজে পান নাই। হ্যাঁ,
ভিডিওটা দেখে আমার একটা জিনিসই মনে পড়লো, সেটা হচ্ছে
আরে এরা কারা, কোত্থেকে এলো?
জি, আপনি যা দেখছেন ঠিক দেখছেন। বাংলাদেশে একজন শিক্ষক হিন্দি গানে নেচে গেয়ে বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। যদিও ভিডিওটা দুই হাজার তেইশ সালের, বাংলাদেশ যখন ভারতের অঙ্গরাজ্য ছিল তখন হিন্দি গান দিয়ে বিজয় দিবস পালন করা ঠিক ছিল, বাট কামন, এখন না। এই বছর অন্তত বাংলাদেশের কিছু একটা দিয়ে নিজেদের বিজয় দিবস পালনের প্রস্তুতি নেন। Not like that. আপনাদেরকে যদি আমি বলি বাংলাদেশে পাখির মতো ডানাওয়ালা পুরুষের দেখা মিলেছে, আপনারা কি বিশ্বাস করবেন?
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আমি প্রমাণ ছাড়া কোনো কথাও বলি না। চলেন দেখি।
Oh my God.
Someone please enlighten me, এই বান্দাগুলা এই ডানা লাগিয়ে কি বোঝাতে চাচ্ছে? পশ্চিমাদের এক একটা গু এরা দেখে দেখে এটা নিজেদের উপরে ট্রাই করে আর ভাবে কি জানি কি দেখায় ফেলতেছে। What a joke, what a joke.
দেখে আমি শিহরিত।
গরু দেখলে বাইরে থাকলে মানে ঘোরাফেরা করলে চুরি করতে মন চায়। পাঁচ বছর ধরে মানে গরু চুরি করতেই না, এই দু একটা করি আর এমনি জেলেই তাই বেশি।
কত সহজ সরল স্বীকারোক্তি। এত সহজ সরল কেন? চোরও যদি এত সহজ সরল হয় তাহলে কেমনে হবে?
হ্যাঁ, হইলে ফুটফুটে সুন্দর।
আমি ছাপাইতে পারিনি বেশি স্যার, আমি আসি রেডি করি এর ভিতর জেল। এবারও বের হয়ে আসছি, আমি সবেমাত্র গুছ করছি বাজারজাত করে, এই দুশো বেশিই নেই আমি এখন পর্যন্ত, এই সবে মাত্র তৈরি করছি, তৈরি কইরা এর ভিতর আমি অ্যারেস্ট। আমি আর জিন্দিগিতে এই ব্যবসা করবো না স্যার, আমি করছি ভুল হইছে, আমি আর জীবনে এগুলোর ভিতর না আগে আগে না, ঠিক আছে স্যার, আগে বলছি, এখন আর আমি করবো না।
বেচারার খুব কষ্ট।
আমার আমার এতে শুট করে না, আমি যখনই গুছ করে আনি তখনই আমার আমি অ্যারেস্ট হয়ে যাই, যার কারণে আমি।
বেচারার কোনোদিনই শুট করে না। মনের সুখে কয়দিন জালিয়াতি করতে পারলো না। এই ব্যবসা কাকুর জন্য না। জি, আপনারা যা দেখছেন একদম সত্যি দেখছেন। আর আজব বিষয় হচ্ছে এটা একটা কোচিং সেন্টারের বিদায় অনুষ্ঠান, যেখানে এসএসসি শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা দেওয়ার নাম করে কোচিং সেন্টারের শিক্ষক তার ছাত্রীর সাথে এভাবে ডলাডলি শুরু করে দিয়েছে। অ্যান্ড who নোস তাদের মধ্যে আরো কিছু ছিল কিনা, অ্যাটলিস্ট কাজকর্ম দেখে তো তাই মনে হয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে এখন জুলাই স্তম্ভ, আর এই স্তম্ভ আমরা নির্মমভাবে চুরি, সঙ্গে আমরা জুলাই যোদ্ধাদেরও নির্মমভাবে চুরি, সঙ্গে আমরা জুলাই।
জয় বাংলা।
Please put your hand on your.
By the way, ছাত্রলীগের এই খাটকর্মী কিন্তু গ্রেফতার হয়েছে, সো don't worry. শুধু যে আওয়ামী লীগ এমন তা কিন্তু না, বিএনপি এবার যা দেখাচ্ছে খুব শীঘ্রই মানুষের মন থেকে ওঠার পর্যায়ে আছে। বিএনপির এক নেতা নতুন হাদিসই আবিষ্কার করে বসছে, চলেন দেখি।
নির্বাচিত। ওই একটা হাদিসের কথা বললাম না যে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে তার সাহাবা, যে রসুল আমার এলাকায় ভোট চলছে, কাকে ভোট দিব আমি? তখন নাকি দেখি দেখি ভোট হইতো। তখন বলছে যে তোমার বাড়ির কাছে কে? যে অমুক।
তো বলছে ওকে দাও। তো বলছে যে না হুজুর, সে তো বেদিন। বলছে না, হক আগে, আগে হকদারকে দাও। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। আমি মাওলানাদের কাছে শুনছি, এটা আমার নিজের মন মন গড়া কথা না। তো কথা হইছে।
উনি যে আসলে কোন মাওলানার কাছে শুনছে, আমার মনে হয় কয়েকদিন আগে যে তাদের এক মাওলানা সালাউদ্দিন সাহেব বলছিল তার কাছে শুনছে নাকি তাদের জাতীয় ইমামের কাছে শুনছে, আমি আমি বুঝতেছি না। এই লোক তো তাও হাদিস নিয়ে বলছে, আর পরের জন তো আরো বেশি অবস্থা। চলেন শুনি কি বলে।
আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম। দুদিন পর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, মানুষই থাকবে না।
ফার্স্টে কি বলছে শুনছেন? চলেন শুনি।
আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম।
মানে সে যা বলবে তাই হচ্ছে আল্লাহর হুকুম। মানে চিন্তা করেন সে নিজেরা কি দাবি করতেছে। বাই the way, জামাত শিবিরও কিন্তু কম যাচ্ছে না, ওদের কিছু লোক নির্বাচনের জন্য যা তাই বলে বেড়াচ্ছে। এদের এসব জিনিস দেখে আমার মনের মধ্যে জাস্ট একটা জিনিসই আসতেছে, সেটা হচ্ছে আমাদের ফাহাম আব্দুস সালাম ভাইয়ের একটা ভিডিও, যেখানে তিনি তার সেই বিখ্যাত লাইন বলতে চেয়েছিলেন।
কারণ হচ্ছে কি যে আওয়ামী লীগ যেই ধরনের একটা ক্ল্যান, এটা যেই ধরনের একটা কাল্ট, সেই কাল্ট চালাতে গেলে আপনার এরকম একটা ডেসপিকেবল না মানে ওইটা আর কি, মানে ওইটাই লাগবে আর কি আপনার।
Control, control, Uday.
Begum Rokeya নিয়ে এত কিছু চলছে, তাকে নিয়ে তো কিছু না দিলে হয় না, তাই না? তাকে নিয়ে যত কন্টেন্ট দেখলাম সব কিছুর মধ্যে সেরা লেগেছে এই ভাইয়ের এই জোকসটি।
মাইন্ড করেন না, খেপেন না আমার উপর, just a joke, just a joke. Begum রোকেয়ার উদাহরণ হচ্ছে গ্রামের সেই মেয়ের মতো যার বাবা, ভাই, স্বামী গরুর দুধ বেচে, গরুই বেচে দিছে, জমি বেচে, ধান বেচে মেয়েকে ঢাকায় পাঠিয়েছে উচ্চশিক্ষা লাভের জন্য এবং তাকে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি করানো হয়েছে। এখন ওই মেয়ে কিছুদিন ইউনিভার্সিটিতে যেয়ে এসে দেখলো যে ওখানকার মেয়েরা খুবই ফ্যাশনেবল জামা কাপড় পরে এবং সে ওদের সাথে তাল মেলাতে গিয়ে ফ্যাশন করতে গিয়ে ল্যাংটাই হয়ে গেছে পুরা। Just a joke, just a joke.
Just a joke.